এটার কঠোর পদক্ষেপ নিব। আমরা কঠোর পদক্ষেপ, আমরা তো অবাঞ্ছিত ঘোষণা করে দিয়েছি কমিটিকে, আর আমরা মূলত এটাকে অবাঞ্ছিত ঘোষণা করছি কারণ দেখেন বৈষম্য ছাত্র আন্দোলন কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম এবং গোটা শহরে হোক বাংলাদেশে হোক বৈষম্য ছাত্র আন্দোলনের যারা রয়েছে তাদের কিন্তু জনগণ অত্যন্ত স্নেহ করে, সম্মান করে। তাদের মাধ্যমে যে কোনো ধরনের যে কোনো দপ্তরে যে বা যে কোনো জায়গায় যে আমরা দেখেছি অনেক জায়গাতে এরকম অনৈতিক অনৈতিক প্রস্তাব বা অনৈতিক আহ কর্মকাণ্ড কিন্তু হয়েছে। তাই আমরা চাচ্ছি এই কমিটি এখনই, আমরা বিশ্বাস করি যে রাজশাহীর মানুষজন যারা আছে তারা এই কমিটিকে আমাদের আমাদের আমরা যেমন অবাঞ্ছিত ঘোষণা করেছি তারাও এই কমিটিকে অস্বীকার করবে এবং আমরা চাচ্ছি যে এই কমিটি যেন এখনই কেন্দ্র থেকে প্রত্যাহার করে নেওয়া হয়। যদি সেটা না করা হয় তাহলে অবশ্যই আমরা বড় ধরনের বড় ধরনের বিক্ষোভের ডাক দিব এবং কঠোর অবস্থান নিব। এবং এটা কি করব যেটা আপনি বলছেন সরাসরি সেটা আমরা এখনই জানাচ্ছি না, এটা যদি চব্বিশ ঘন্টার ভিতর না হয় তাহলে হবে। আচ্ছা
আমি একটু কোনো মাইকে কথা বলবো না,
আচ্ছা ইয়া এটা মাইক নাও অনেক একটু একটু হাফিজের সাইড দাও একটু, আমি পাটা বের করি, পাটা বের না না পা বের করি, পা বের করি। আচ্ছা
আসসালামু আলাইকুম।
অনেক আরেকটা আছে।
আসসালামু আলাইকুম। আমাকে হয়তো আপনারা সবাই চিনেন, আমার সামনে যে বসে আছে এই মেয়েটা, আমি সাফিউল ইসলাম অনিক, গতকালকে ঘোষিত মুখপাত্র হয়েছি, সদস্য আর কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তো আমি সেখান থেকে পদত্যাগ ঘোষণা করে দিয়েছি। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে এক তারিখ এক তারিখ আন্দোলন করেছিলাম, সেখানে আমার সাথে তালাইমারি থেকে তেরো জন গেছিল। সালাউদ্দিন আমার আমার সাথে ইনবক্সে কথা বলেছিল যে অনিক তুমি আসো, আমি আছি। তো আমি তার উপর বিশ্বাস রেখে, যেহেতু আমি তো রাবির ছাত্র না, আমি বহিরাগত ছাত্র, আমার আমি বরেন্দ্র ইউনিভার্সিটির অনার্স ফার্স্ট ইয়ারের ছাত্র। তো আমি আমার আশেপাশে যেসব সহকর্মীরা আছে, সহযোদ্ধারা আছে, তাদেরকে নিয়ে গেছিলাম। সেখানে এক তারিখে এক আগস্টের এক তারিখের আসাতে কি হয়েছিল সেটা আমি বিস্তারিত না বলি, সেটা দেখেনি এমন কেউ নাই, আপনারা সবাই ছিলেন, মিডিয়ার সবাই ছিল। তো এটা হওয়ার পরে আমাদের যতটুকুন কার্যক্রম ছিল পাঁচ তারিখ পর্যন্ত আমরা কার্যক্রম সম্পূর্ণ করলাম। এবং কার্যক্রম সম্পূর্ণ করার পরে যখন আমি এখান থেকে যাই রিক্সাতে করে, তখন আমি দেখতে পাই রাজশাহী আর আগে রাজশাহী না, রাজশাহী সম্পূর্ণ চেঞ্জ, এখানে ভাঙচুর, ওখানে ভাঙচুর, এখানে হয়েছে ওখানে হয়েছে লুটপাট। আমার আমার উপর আবার দায়িত্ব চলে আসে, সেটা হচ্ছে সালাউদ্দিন আম্মার থেকে, যে অনেক তুমি ছেলে পেলে নিয়ে তুমি তোমার জায়গাগুলো ঠিক করো। পুলিশ লাইন আমার দায়িত্বে ছিল, পার্কের গেট আমার দায়িত্বে ছিল, নগর ভবন আমার দায়িত্বে ছিল। আমি তিন দিন নগর ভবনে ডিউটি করছি রাতে। নগর ভবনে শেষ হওয়ার পরে হাইটেক একবার ডিউটি আসলো, ওটা একদিনের জন্য আমি করেছিলাম। ওটা শেষ হওয়ার পরে রাতের বেলা লুটপাটের যেটা হইলো, বাইক নিয়ে অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট জন মতো প্রত্যেকটা দিন একটা মাস টানা টহল দিয়ে বেরিয়েছি আমরা। যখন প্রতিটা কার্যক্রম শেষ হয়ে গেল আমাদের, আমরা আমাদের তো একটা ফিউচার আছে, আমরা তো কোনো মানে আমরা তো বিপ্লবী, আমরা কোনো কিছু দাবি রেখে আন্দোলন করিনি। এ ফ্যাসিস্ট সরকারকে সরানোর জন্য আমরা আন্দোলন করেছিলাম।
আমাদের আমাদের জায়গা আমাদের জায়গা ক্লিয়ার হয়ে গেছে, আমরা সরে গেছি। কিন্তু এই যে যে কমিটিটা ঘোষণা করা হইলো, এটা কাদেরকে জিজ্ঞেস করে করা হলো? আহ্বায়ক কে ছিল সেখানে? আহ্বায়ক কোনো আহ্বায়ক ছিল না। আমি কাউ কোনো আহ্বায়ককে খুঁজে পাই নাই। এক তারিখে আমি পোস্ট করেছিলাম, দুই তারিখে পোস্ট করেছিলাম, কোনো আহ্বায়ককে সাড়া পাই নাই। আমি লাস্ট রাজশাহী কলেজ থেকে শুধু আহ্বায়ক ইয়া আপনার সমন্বয়ক বের হয়েছিল, ওরা মায়ের খেয়ে গেছিল এখানে, এই জিরো পয়েন্ট এসে মায়ের খেয়ে গেছিল। ওটার পরে গা আমি ডাকলাম তালাইমারিতে, দিয়ে ঢুকলাম রাবিতে, ওটার পরে আহ্বায়ক ছিল না। তো পাঁচ তারিখের পর কিভাবে আহ্বায়ক হয় এতগুলো? আর কমিটিতে এতগুলো সদস্য কি করে হয়? আমার যখন আন্দোলন এক তারিখ হয় তখন, আচ্ছা আমি একটা ছোট করে কথা বলি, মুক্তিযুদ্ধের সময় তিরিশ লক্ষ আন্দোলন করেছিল, সরি যুদ্ধ করেছিল, তিরিশ লক্ষ বাদ দিলাম, তিন লক্ষ, দুটার একটা তো হবেই। এই তিরিশ লক্ষ তো তিন লক্ষ আহ কোনো পদে নাই, কিন্তু কেউ আপনার বীর বিক্রম, বীর বিক্রম বা বীর প্রতীক এরা যারা হয়েছে সবাই মানে।